বাংলাদেশ থেকে ঐশী আসার পরে প্রথম একটা পার্বণ তুমি পেলে। শিবরাত্রি উপলক্ষে ওরা কিন্তু গঙ্গায় জল তুলতে গেছিলো, গঙ্গায় গেছিলে না? কাকি ও দিদি একটু সাইড দাও না বোন। বাংলাদেশে থাকতে তুমি এরকম দেখেছিলে যে ঘট মানে এরকম বাঁক নিয়ে যায়, এখানে ক্যাচা লেগে গেছে। এই হচ্ছে কি আমাদের ক্যাসিনো।
আমি তোর মাথায় ঢালবো।
জয় শিব শম্ভু বম ভোলে। ঐশীকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি এক্সাইটমেন্টে দেখাচ্ছি। All wicket, all wicket.
Pakistan আর অস্ট্রেলিয়া নাই। আমি সবার প্রীতি রাখছি প্রণাম ও নমস্কার।
টাটা.
তো thank you. নমস্কার সবাইকে, আজকে হলো মহাশিবরাত্রি। তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে শিবরাত্রি উপলক্ষে ওরা কিন্তু গঙ্গায় জল তুলতে গেছিলো, গঙ্গায় গেছিলে না?
হ্যাঁ, এটা সোনারপুরে আমাদের বাড়ির কাছে।
এই যে ঢালবে কোথায় এটা? তোমাদের বাড়ির কাছে পাড়াতে। বাংলাদেশে থাকতে তুমি এরকম দেখেছিলে যে ঘট মানে এরকম বাঁক নিয়ে যায়?
না না, আমি কখনো দেখিনি, আমি ভিডিওতে দেখেছি।
এগুলো আমাদের এখানেই দেখা যায়। মিষ্টির দোকানে কেমন ভিড় দেখেছো?
সাজিয়েছে। হ্যাঁ
এই দেখো, এই যে মন্দিরটা, জয় শিব শম্ভু। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তো 12 মাসে 13 পার্বণের ভিতরে ঐশী আসার পরে, মানে বাংলাদেশ থেকে ঐশী আসার পরে প্রথম একটা পার্বণ তুমি পেলে।
হ্যাঁ,
তাই একটু আমিও এক্সাইটেড তোমাকে দেখানোর জন্য, সেই জন্য ঐশীকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি এক্সাইটমেন্টে দেখাচ্ছি। আমাদের রেল লাইনে যখন তুমি উঠবে না কেন,
কি রে ভাই,
এখন ব্যাপারটা হচ্ছে এখানে ওই চুরির দোকান কোথায় আছে আমি তো কখনো জানি না। লেডিস চুড়ি তো আমি কিনিই নি, তুমি জানো?
আমি তো চিনি না এখানে তোমাদের।
আমার ফেভারিট ফল কাচের চুড়ি নেই, ঐশীর দরকার কাচের চুড়ি। যাই হোক, ওকে আজকে খুব একটা বেশি জ্বালাতন করবো না, কারণ আজকে নির্জলা উপোস রয়েছে। বেশি জ্বালাতন করলে আবার জল তেষ্টা পেতে পারে, তাই না?
হ্যাঁ
জলও খাওয়া যাবে না। হ্যাঁ, যাই হোক, চলুন আমরা আবার বাড়ির দিকে যাই। বেশ জমজমাট এই জায়গাটা, এই জায়গাটা যাবে।
বাবা,
ব্যাড লাক, পেলাম না এখান থেকে চুড়ি, পেলাম না বলতে ঐশীর পছন্দ হয়নি। চলুন বাড়ির দিকে যাই, আর বিকালবেলা ওকে নিয়ে বেরোবো, কিছু একটা কিনে দিতে হবে ওকে। বিয়ের পরে ঐশীকে নিয়ে আজকে প্রথমবার বাজারে বেরিয়েছিলাম। সবাই তোমায় কি বলছে?
টপ বৌমা এনেছো।
বলে আমাকে তো সবাই চেনে, বলে এরকম বৌমা কোথায় ধরে এনেছিস, টপ বৌমা। ঐশী মোটামুটি রেডি, তো এখন যাচ্ছি পুজো দিতে আমরা।
এই যে,
আজকে এখন থেকে মনে হয় প্রহর স্টার্ট হয়ে গেছে। কটা থেকে প্রহর স্টার্ট?
হ্যাঁ, প্রহর শুরু হয়ে গেছে 6:11।
6:11 থেকে প্রহর স্টার্ট। তো চলুন আমরা যাই। ও আজকে পুরো দিন নির্জলা উপোস ছিল, না খেয়ে দিয়ে একদম জলটুকু পর্যন্ত খায়নি। তো আমরা চলুন যাই, এখন গিয়ে পুজো দিতে যাবো। কাকি ও দিদি একটু সাইড দাও না বোন। এই যে মহাদেব। আজকে এখানে অনেক ভিড়, তো এইখানটায় আমাদের পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেবো না, আমরা যাবো এখন মা বাড়িতে। চলো।
হ্যাঁ, ওখানে একটা মন্দিরে দেবো পুজো।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ ছবি তুলবে।
আমাকে একটু ছবি তুলে দাও। হ্যাঁ,
কত বড় লাইন দেখো। আমরা মা বাড়িতে আসলাম, আমরা চাইলে ওখানে পুজো দিতে পারতাম, কিন্তু ওখানে পুজো দিলাম না। তার কারণ হচ্ছে ওখানটা ব্যাপক ভিড় থাকে, আর তাছাড়া এখানে মন্টিদি ওরা আছে, আর ঐশীর যেহেতু এটা ভারতবর্ষে প্রথমবার, তো মন্টিদি থাকলে ওর সুবিধা হবে, ওকে একটু দেখিয়ে দেবে। তাই যাবো। তুমিও কি জল ঢালবে নাকি?
আমি তোর মাথায় ঢালবো।
না, আমি তো ঠান্ডা আছি।
যেন তোমার মাথাটা একটু ঠান্ডা হয়ে যায়।
বলে আবার বাহন নন্দী। এ তারি
ওইটাই কিন্তু।
গোতায় না নেই।
কামড়েছে কামড়েছে, কিছুই হবে না, দে। তোর ভাই একটা খাওয়াতে পারেনি। এনে তুই কি সারাদিন নির্জলা উপোস?
হ্যাঁ,
জলও খাসনি তুইও? হ্যাঁ, তোর মুখ দেখে বোঝা যাচ্ছে। ওরা আজকে সবাই নির্জলা উপোস থেকে গেছে।
আমরা আজকে উপোস সারা রাতও থাকবো, কালকে আমরা 5টার পরে।
বিকাল 5:30টায়। হ্যাঁ,
ও আচ্ছা। জয় শিব শম্ভু, বম ভোলে। ঐশী এখন শিব পুজো দিচ্ছে। ও তোমাকে ছোঁয়া যাবে না, ওকে ছোঁয়াই যাবে না। জয় শিব শম্ভু। যেহেতু ঐশী এখানে প্রথমবার, সেজন্য মনটি দিয়ে ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। ঐশী মোমবাতিটা লাগিয়েছে, দেখুন কেমন বিকিয়ে গেছে। এখন ওদের ফটোশ্যুট হবে, দেখুন এখানটায় ফটোশ্যুট চলছে। আর এই যে ফটোগ্রাফার, যে এমন দায়িত্ব পেয়েছে ফটো তোলার। বম ভোলে, জয় শিব শম্ভু। ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো, চলুন এবার যাওয়া যাক বাড়ির দিকে। এইখানে পুজো দিলে কি এখানে শান্তভাবে সুষ্ঠুভাবে দেওয়া যায়। কি
শান্তিতে।
বৌমা ভালো হয়েছে, বৌমাদের বাড়ি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
কি বৌমা ভালো হয়েছে? ঠিক আছে।
তোমাদের বাড়ি গিয়ে তুমি?
গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাজারের ভিতরে।
গেছিলুম? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুজো হবে কালকে, পুজো হবে না রাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন যাই, এবারে গিয়ে রেস্ট নিই। ফার্স্ট প্রহরের মনে হয় জল ঢালা শেষ। ফালতু জিনিস নিয়ে গসিপ করছে সবাই মিলে।
ফালতু জিনিস নিয়ে না করে
কি উপোস থেকে অবস্থা খারাপ নাকি?
না, ভালো কষ্ট হয়ে গেছে উপরে উঠতে উঠতে,
কেমন লাগলো? হাঁপিয়ে গেলে কেন? ও সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে কষ্ট হয়ে গেছে। এখানে পার্থ সারাক্ষণ পড়াশোনা নিয়ে থাকে।
আমি বের হয়ে গেছে।
ভাই এখানে ক্যাচা লেগে গেছে, ঠিক আছে, সবাই মিলে চেল্লা মিললি। আর আজকে ভিডিওটা আমি খুব স্পেশালিভাবে করতে পারতাম, কিন্তু আজকে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে, তো ওদিকে একটু নজর, সেক্ষেত্রে মানে ভিডিওটা যে রিদামে করছিলাম সেই রিদামটা হারিয়ে ফেলেছি। আজকে যেহেতু ইন্ডিয়া পাকিস্তানে খেলা চলছে তাই। 4 উইকেটের পাকিস্তানের, 34 রানে 4 উইকেট। পাকিস্তানের হালাত হেভি খারাপ, ঠিক আছে, 34 রানে 4 উইকেট। ইয়ে ক্যাসা হাল হে। আমি খাবো না, খাবো না, খাবো না, না না না। 34 রানে 4 উইকেট, 4 ওভার 5 বল। একটু চাপে ছিলাম আমরা, ইন্ডিয়ার রানটা কম উঠেছে তাই। পাকিস্তানের হালাত আমাদের থেকেও খারাপ। পাকিস্তান যাই হোক খেলা চলছে, ওরা গেছে ওই জল ঢালতে, আমি একটু যাই ঘুরে আসি, নতুবা চেল্লাবে। জল ঢালা হয়ে গেছে? হেভি কষ্ট করছে কিন্তু, পুরো নির্জলা উপোস, আজকে পুরো না খেয়ে জলও খায়নি, আবার কালকের বিকালে গিয়ে খাবে। যাইবু না, আমি খাবো না। জামাইবাবু বিয়েতে খেয়ে নিয়েছিল নিশ্চয়ই। খেয়েছিলে সত্যি? নির্জলা উপোস করেছিলে? কি রব দিচ্ছে, আমার এই চশমাটা ঘেমে যাচ্ছে।
বিয়ের সময় হ্যাঁ
তুই জল খেলে খেতে পারিস, এবার যদি জল না খাস কালকে সকালে মানে ভোরবেলা 5টার মধ্যে জলটা নিবি, কাঁচা জলটা একবারে খাবি না, বাতাসা দিয়ে জলটা খেয়ে নিলি সে ফল খেতে পারবি, ফল সাবু এইসব খেতে পারবি সারাদিন। আর ওই তারপরে ভুজি দিয়ে তুই রাতেবেলা মানে সিদ্ধ ভাত যেটা হয় মানে খিচুড়ির মতো ওটা খাবি।
মন্টি দি ওরা চলে যাবে, তো ঐশীকে ও দেখিয়ে দিল যে এখানে কীভাবে কী সিস্টেমে দিতে হয়। আসলে ঐশী তো বাংলাদেশে পুজো করে, বাংলাদেশের সিস্টেমে চালু এখানে দিতে পারতো, কিন্তু ঐশী বলেছে না আমি পুরো ইন্ডিয়ান স্টাইলেই দেবো। বাই the way, আপনারা অনেকে জানতে চেয়েছেন, মন্টি দি এদিকে এদিকে, ও আমার কী হয় অনেকে জানতে চেয়েছেন, ও হচ্ছে আমার মামার মেয়ে।
হাই
আমাদের দিদি বলতে এইখানটায় মন্টি দি, আর ওই যে পিছনে বসে আছে কেলটি, ও কিন্তু জার্নালিস্ট, ঠিক আছে? একটা কথা বলে রাখি, ও কিন্তু জার্নালিস্ট, ঠিক আছে?
এইসব বলিস কিছুই না, আমি হাউস ওয়াইফ, আমি এখন হাউস ওয়াইফ, আমি কিছুই না।
তো এইটা না না, ও এখন হাউস ওয়াইফ, বাট ও হচ্ছে জার্নালিস্ট, ও কিন্তু পড়েছে, ও কিন্তু কমপ্লিট করেছে। আমরা এখন এখানে খেলবো, খেলবো বলতে হচ্ছে গিয়ে ওই কী বলে পোকার খেলা হচ্ছে, রাত্রে তো কাটাতে হবে, আর পাকিস্তানে ইন্ডিয়া পাকিস্তানে খেলা দেখবো। এই হচ্ছে গিয়ে আমাদের ক্যাসিনো, গরিবের ক্যাসিনো। আমাদের এই খেলা শিখেছে যে পার্থ। আজকে যেহেতু উপোস আছে, তো এবার টাইমটা তো স্পেন্ড করতে হবে, সেই জন্য আমরা ওই পোকার খেলছিলাম ঘরে বসে বসে। এখন মন্টি দি ওরা চলে যাবে, ওদেরকে আমরা ছেড়ে দিই, আমরা গিয়ে আবার কিছুক্ষণ পোকার খেলবো। বলো সবাইকে টাটা বলে দাও বিলে, টাটা টাটা। একটা কথা না বললেই নয়, আমাদের আগের দিনের ভিডিওটায় একজন আমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে সুন্দর একটা কমেন্ট করেছেন যে আমাদের যে ভাগনাটা দেখতে পাচ্ছেন তার সে অসুস্থ, তো তিনি একজন ডাক্তার সাজেস্ট করেছিল। তো মন্টিদি সেখানটায় কথা বলেছিলিস?
কথা বলেছিলাম মানে আমরা যোগাযোগ করেছি এবং তাকে thank you, মানে আমরাও অনেক চেষ্টা করেছি, মানে বাকি কিছু রাখিনি, কিন্তু জানি না ওর বয়স এই 12+ হয়ে গেছে, মানে চেষ্টা করবো এবারে যাওয়ার ইচ্ছা আছে আমাদের ওই ডক্টরের সাথে যোগাযোগ করে যাওয়ার।
উপরওয়ালা ওটাই।
তো আপনাকে thank you. আমার মামাকে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। হ্যাঁ
টাটা, যাই সাবধানে যেও। হ্যাঁ পার্থ, আমি তো আপাতত এই খেলায় ফার্স্ট হচ্ছে ভিখারি, আর আমি হচ্ছে গিয়ে সেকেন্ড।
ভিখারি আবার ফার্স্ট হয় কিভাবে? ভিখারি
ও অল টাইম ভিখারি থাকে, আজকে ফার্স্ট হয়েছে। ঐশী হচ্ছে কি লাস্ট, পার্থ হচ্ছে থার্ড। ওই আউট, 97 রানে 9 উইকেট ভাই,
পাকিস্তান আর অস্ট্রেলিয়া নাই, দেশ এটাই সবচেয়ে বড় কথা।
জিতছে, এটাই সবথেকে বড় ব্যাপার। মামা, তোমার যে ভিডিওটা আমি করেছিলাম আগের দিনে, সেখানে অনেকেই দেখেছে, অনেকেই তোমার জন্য প্রে করেছে, আর তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি সবার প্রীতি রাখছি, প্রণাম ও নমস্কার।
বাবাও এসছে, মামা আর বাবা একসাথে খেলা দেখছে। এমন একটা খেলা চলছে লাস্ট মুহূর্তে, যদিও জিতে গেছি আমরা, তারপরও না দেখে যেতে ইচ্ছা করছে না। ওইখানে খেলা অফ করে দিয়ে সেখানে খেলা দেখছি। এই out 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 out, এ দুখানা ক্যাচ মিস করেছে না? হুম, একবার এদিকে যাচ্ছি, একবার এদিকে আসছি। বাবা দুদিকে খেলা দেখছে। Out, all wicket, all wicket, all wicket. 114 রানে পাকিস্তানের অল উইকেট, ইন্ডিয়া জিতে গেছে। ফার্স্ট ম্যাচ পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছি। বাবা আমাদেরকে নিতে এসেছিলো, মা বাড়িতে এসেছিলাম, তো এখানে খেলাটা দেখলাম, খেলাটা দেখে আমরা এখন যাবো বাড়িতে। চলো গিয়ে উনো খেলবো ওখানে।
চলো চলো চলো, নাহলে রাত কাটাবে কি করে?
খেলো না।
যেহেতু আজকে নির্জলা উপোস করছে ঐশী, এই যে এই দুটো গিফট, যখন ওর উপোস ভাঙবে তখন এটা খাবে। চলুন ওকে গিয়ে দিই। ঐশী,
My God, thank you.
এখন কটা বাজে দেখো তো? 11:04।
11:04 বাজে, 12:30টায় তৃতীয় প্রহর শুরু হবে। আর ওদিকে মাইকে অ্যানাউন্সও করছে যে 12:30টায় তৃতীয় প্রহর শুরু হবে, আমাদের বাড়িতেই শোনা যাচ্ছে। তো তখন যদি ও জেগে থাকে তাহলে হচ্ছে কি আমরা মন্দিরে যাব, আর যদি ঘুমিয়ে পড়ে তাহলে ঘরে দেব।
অবস্থা দেখো
ভিডিও করছিলাম, মা বুঝতে পারেনি, মা আমার সাথে হুম হুম করছে, তো সেটা এ দেখে ও হেসে দিয়েছে। এখন আমি পরে ভিডিওটা করতে চাইছি, ও হাসছে, আমি হাসছি। এখন বাজে 11:05, আর ওদিকে মাইকে অ্যানাউন্স করছে যে 12:30টার সময়। তো এখন বাজে 11:05, আর ওদিকে মাইকে অ্যানাউন্স করছে যে 12:30টার সময় তৃতীয় প্রহর শুরু হবে। তো ও যদি জেগে থাকে তাহলে তো আমাকে নিয়ে যাবে, আর যদি ঘুমিয়ে। এখন বাজে 11:05, আর 12:30টার সময় তৃতীয় প্রহর শুরু হবে। তো
ভাই, এ কি হাসির ট্যাবলেট খেয়েছে নাকি? তোমার প্রবলেমটা কি ভাই?
বলতে পারবো
এখন বাজে রাত 12:50। ঐশী যাচ্ছে এখন তৃতীয় প্রহরের জল ঢালার জন্য। ঐশীর ইচ্ছে ছিল যে এখানটায় শিব মন্দিরে জল ঢালবে, সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি এখন এই শিব মন্দিরে। আর লাস্ট জল ঢালবে কোথায় ওটা?
সেটা বাড়িতেই ঢালবো 4টার সময়।
সেটা বাড়িতেই ঢালবে ও। কষ্ট হচ্ছে নাকি?
না, কষ্ট হচ্ছে না।
শিবরাত্রিতে বেশ ভালো ঠান্ডা পড়েছে, কেউ নেই ওখানে, সব ঘরে চলে গেছে। এই হচ্ছে আমাদের মন্দির, ঐশী গিয়ে পুজো দেবে এখন এখানে। যে এখানটায় পুজো হয়েছে সেই পুজোর ঘট। আপাতত তৃতীয় প্রহরের পুজো কমপ্লিট হলো, এখন চতুর্থ প্রহর বাকি আছে, সেটা বাড়িতে বসে দেবে ঐশী। এটা হচ্ছে আমাদের শিব মন্দির, খুবই সুন্দর সাজানো গোছানো, উপরে খুব সুন্দর ডেকোরেশন দেখুন।
আমি তো 6টা থেকে 9টা পর্যন্ত।
আসলাম, চলো। এই হচ্ছে আমাদের মন্দির, খুবই জাগ্রত এই মন্দির। এবারে পরে কথাটা আমি কন্টিনিউ করতে পারবো জানি না, ঐশী মনে ঘুমাবে না। এটা গুড মর্নিং বলার সময় না? হ্যাঁ, গুড মর্নিং। 3:52 বাজে এখন, একদম চতুর্থ প্রহরের পুজো চলছে এখন ভোরবেলায়, শিবরাত্রির শেষ প্রহর। জয় শিব শম্ভু, জয় ভোলানাথ। কি বলছো?
বলছি আমি এখন 108 বার মহাদেবের নাম জপ করব।
এখন ওকে 108 বার মহাদেবের নাম জপ করতে হবে। হাত ফুটিয়ে ওখানে একটা ফোটা লেগে আছে, সরি। আপনারা যারা দেখলেন আমাদের ভিডিওটা তারা আমাদেরকে আশীর্বাদ করবেন, এবং যারা আমাদের ধর্মের না, যারা অন্য ধর্মের মানুষজন আমাদের ভিডিওটা দেখলেন, তারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যাতে সবাই ভালো থাকতে পারি। আর মহাদেবের কাছে প্রার্থনা করব ভারত বাংলাদেশ দুই দেশ যাতে ভবিষ্যতে আরও দীর্ঘ বন্ধুত্ব রাখতে পারে সেই প্রার্থনা করি। এবং উপরওয়ালা সৃষ্টিকর্তা, আপনি যদি বিশ্বাস করেন আল্লাহকে, আমি ভগবানকে বিশ্বাস করি, তারা যেন আমাদের সবাইকে ভালো রাখে। তো আজকে আমাদের শিবরাত্রির এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে আস্তে আস্তে কথা বলছি, তার কারণ বাবা মা পাশে ঘুমাচ্ছে, এতটাই নিস্তব্ধ চুপচাপ যে শুধু ঘড়ির টিক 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 আওয়াজটা শোনা যাচ্ছে। এনিওয়েজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ঐশী পুরো নির্জলা উপোস থেকেছে, এখন এই কতবার বললে 108 বার কি জপ করবে, তারপরে গিয়েও খাবার দাবার তো খেতে পারবে না, জলটা খেতে পারবে, খাবার খাবে কালকের বিকালের পরে। টাটা সবাইকে, ভালো থাকবেন সবাই।